জান্নাতুল ফেরদাউস নসিব করেন সকলে, আমিন। তো ওনার ভালো মন্দ জানার আর অবকাশ নেই, তবুও একটু বলতে হয়। তো আমার জানা মতে উনি ভালো মানুষ ছিলেন, দিনদার মানুষ ছিলেন। মানুষের চলাফেরায় ত্রুটি হবে, এটা পৃথিবীতে সব মানুষের হবে, একমাত্র নবী রসুলদের তাদের ভুল ছিল না, ত্রুটি ছিল না। কিন্তু আমরা সাধারণ মানুষ, আলেম ওলামা, হাফেজ কারি সবারই ত্রুটি হবে, এর বাইরের কেউ নয়। ইনসান মানে নিসিয়ান, ভুল করনেওয়ালা, ভুল মানুষের স্বভাব, জন্মগত স্বভাব। তো আমরা তাদের পক্ষ থেকে আমি সবার কাছে জানাচ্ছি, আমরা যদি তার আচার আচরণে কেউ কোনো কষ্ট পেয়ে থাকি, আল্লাহর রাস্তে আমরা সবাই তাকে মাফ করে দিলাম, দিলাম ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ সবাই মাফ করে দিলাম। মৃত্যুর পরে আর কিছু থাকে না, তো সবাই মাফ করে দিলাম।
Dargahpur জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা শেখ আব্দুল হান্নান,
আর যারা মেহমানরা আসছেন সকলের জন্য ব্যবস্থা আছে, কেউ না খেয়ে যাবেন না।
ওনার জানাজা নামাজ
মেহমানরা কে কোথার থেকে আসছেন সবাইকে তো আমরা চিনব না, অর্থাৎ ব্যবস্থা করা আপনার নিজ নিজের দায়িত্বে।
একটু পরে অনুষ্ঠিত হবে। এখন ওনার জীবনের উপর কিছু কিছু বক্তব্য হচ্ছে।
ওনাদের বাড়ি হাফিজ সাহেব কোথায় সেটা ওনার বাড়িতে, বাড়িতে ব্যবস্থা হয়েছে।
প্রচণ্ড গরম, বাইরে
আমাদের মসজিদের সেক্রেটারি আলহাজ শেখ উকিলউদ্দিন ওনার সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা বলবেন ইনশাআল্লাহ।
কিছু বলা সম্ভব না, এরকম একটা অবস্থা পরিবেশ। এখন ভিতরে মসজিদের ভিতরে
প্রাণপ্রিয় দিনদার পরেশগার মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু কথাবার্তা চলছে, এরপরেই বাইরে জানাজা হবে, তারপরে তাকে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হবে।
যিনি আজকে লাশ হয়ে আমাদের সামনে আসছেন, তার সম্পর্কে আপনারা অনেকেই অধিকাংশ সময় চলাফেরা করেছেন, আপনাদের সব অবগত আছেন। আজকে এই যে মসজিদটা, এর ইতিপূর্বে বলা হয়েছে উনি কোথায় কীভাবে জীবনযাপন করেছেন, দরগাপুরের উপকার আমরা মনে করি তার মতো এই নক্ষত্র আজকে ঝরে গেল, আর দরগাপুরের জীবনে এই নক্ষত্র আর কখনো ফিরে আসবে বলে আমার মনে হয় না। বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি নিজের মনে করে এই দরগাপুরকে উজ্জীবিত করে তুলেছেন, উন্নয়নের কারিগর ছিলেন তিনি। আমি দীর্ঘ ওনার সঙ্গে চাকরি জীবনে পনেরো বছর একসঙ্গে চাকরি করছি, শুধু চাকরি না, সেই সুবাদে ওই পনেরো বিশ বছর এই মসজিদের সাথে ওনার সঙ্গে অঙ্গভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম। উনি এই মসজিদটাকে প্রতিষ্ঠিত করেছিলেন কত কষ্ট করে, তা আমার উনি মৃত্যুর আগে আমার বলে গেছেন যে তুমি আমার সম্পর্কে বলবা, আজকে এসে বলার সময় না, কারণ আমরা সবাই ব্যথিত। শুধু যে তার আত্মীয় স্বজন ব্যথিত তা না, দরগাপুর ব্যথিত বললে হবে না, এই এলাকাবাসী আজকে স্তব্ধ মেনে গেছেন তারা মৃত্যুর খবর শুনে। সবার কাছে খুব প্রিয় ছিলেন উনি, এমন কোনো ব্যক্তি তার ছিল না তার কাছে প্রিয় না। আর তিনি কি করতেন, কখনো আমি দেখছি ওনার বড় হোক আর ছোট হোক, উনি কথা বললে কেউ মাথা উঁচু করে কথা বলতেন না, এত সম্মান তার দিত সবাই। এই সম্মান পাওয়ার যোগ্যতা ছিল তার, অনেক গুণে গুণান্বিত ছিলেন। তিনি মসজিদের টাকা ঠিক কোটো বের করতেন, বের করে দেখাতেন এই মসজিদ, এই মাদ্রাসা, এই হেফজিখানা, এই সবগুলো দেখাতেন। এরকম এরকম লোক দরগাপুর এরকম আর কৃতি সন্তান জন্মগ্রহণ করে কিনা আমার সন্দেহ। অনেক কথা আছে, অনেক জীবনী ওনার সম্পর্কে আমার বলার ইচ্ছা আছে, আল্লাহ যদি সুযোগ দেন কখনো বলবো।
বাশার, উনি সংক্ষেপে দুটো কথা বলবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. সম্মানিত দিনী ভাইরা, মুসল্লানে কিরাম, আলেমে দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কি জন্য বসেছি, আসছি, আমরা সকলেই জানি যে আমাদের গ্রামের একজন রূপকার, একজন কর্মী, একজন মহৎ মানুষ আমাদের থেকে চিরবিদায় নিয়েছে। যে ব্যক্তি আমাদের থেকে চলে গেছেন তিনি আমাদের ভাই। তিনি শুধু মসজিদের ইমাম ছিলেন না। আমরা এইরকম ইমাম কিন্তু সব মসজিদে নেই, পাওয়া যাবে না। যে ইমাম শুধু মসজিদের ভিতরে ইমাম, ইমামের কথা বাইরের কেউ মানে না, সেরকম ইমাম কিন্তু উনি ছিলেন না। তিনি এমন ইমাম ছিলেন যে ইমামের কথা বাইরের লোক মানত। পুরো গোটা এই দরগাপুর গ্রামটাই উনি নেতৃত্ব দিয়েছেন। ইমাম মানে নেতা, সেই নেতৃত্ব কিন্তু উনি যতদিন ইমাম ছিলেন সে ইমামতির মতন ইমামতি করেছেন উনি। যেমন ইমাম হওয়া দরকার তেমনই ইমামতি করেছেন। সব জায়গায় তার নেতৃত্ব চলেছে।
শেখ তারিকুল বাশার তারিকুল হাসান সাতক্ষীরা থেকে কষ্ট করে আসছে এই জানাজা শরীক হওয়ার জন্য, সে এখন সংক্ষেপে দুটো কথা বলবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় আমার গ্রামবাসী, আজকের জুম্মার নামাজ গ্রামে এসে আদায় করতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। কারণ আজকের জুম্মার নামাজটি আমার নিজ গ্রামের মসজিদে আদায় করতে পেরেছি একটি কারণে। আজকে আমার গ্রামের মানুষ, আমরা সবাই এমন একজন মানুষকে হারিয়েছি, এমন একজন দিনদার মানুষকে হারিয়েছি, এমন একজন গ্রাম দরদি মানুষকে হারিয়ে আজ গ্রামের মানুষ ব্যথিত। আর সেই কারণেই আমি আসতে পেরেছি। আমি এই মরহুমের সম্পর্কে দু একটি কথা বলতে চাই। উনি যেমনি ছিলেন সামাজিক, তেমনি শিক্ষা অনুরাগী। ইসলামী শিক্ষায় আমরা যারা এই গ্রামের মানুষ আরবি শিক্ষায় প্রথম গ্রহণ করেছি, তার হাত দিয়েই ম্যাক্সিমাম আমাদের প্রজন্মটা। উনি শিক্ষকতা করতেন, পাশাপাশি সকালবেলা একবার ফজরের নামাজের পরপরই উনি ইসলামী শিক্ষা দেওয়ার জন্য একটি মাদ্রাসা ছিল, আপনারা সবাই চিনতেন, আমাদের প্রাইমারি স্কুলের সামনে ফোরকানিয়া মাদ্রাসা। উনার হাতে আমি কোরআন শরীফ ধরেছি। উনি আমার উস্তাদ, উনি আমার শিক্ষক, উনি এই গ্রামের প্রত্যেকটি মানুষের যেন ওনার সন্তানের মতো দেখতেন, ওনার ভাইয়ের মতো দেখতেন। এমন একজন দরদি মানুষকে আমরা আজকে হারিয়েছি। আমরা এমন একজন মানুষকে হারিয়েছি, যখন এই গ্রামে কোনো প্রকার মারামারি, গ্যাঞ্জাম, হানাহানি হলে উনি ঢাল হিসেবে সেখানে উপস্থিত হতেন এবং গ্রামের প্রত্যেকটি মানুষ, সকল শ্রেণীর মানুষ ওনাকে সম্মান করতেন। উনি ওনার সামনে মাথা উঁচু করে কথা বলতেন না। আমার জীবন দশায় আমি তো কখনো স্যারের সামনে উচ্চ স্বরে মাথা উঁচু করে ওনার চেহারাটি কখনো দেখেছি আমার মনে পড়ে না। আমি গ্রামে যখনই আসি তখনই ওনার ওনাকে যখনই আমি কাছে পেতাম, সর্বপ্রথম পায়ে হাত দিয়ে সালাম করে আগে ওনার কাছে আমি দোয়া চাইতাম। কারণ এমন একজন মহৎ মানুষের কাছে আমি দোয়া চেতে পেরেছি, এটা আমি নিজের কাছে ধন্য মনে করতাম। যাই হোক, আজকে ওনারই জানাজা পড়তে এসছি। আপনারা অনেক মেহমান আমাদের গ্রামে এসছেন, জামাত জামাতের নেতারাও আসছেন, আমাদের আবুল বাশার ভাই না, হ্যাঁ, রুবেল বাসার ভাই আসছেন। যাই হোক, একসঙ্গে আমাদের জেল পার্টনার, দীর্ঘদিন জেল খেটেছি, জেলখানার মধ্যে উনি ইমামতি করতেন, ওনার পিছনে আমি নামাজও পড়েছি। যাই হোক, সকলে মিলে আজকে আমাদের উপস্থিতি, একসঙ্গে সকলের সঙ্গে দেখা। আমি আমার স্যারের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এবং স্যারের পরিবারের ছেলে মেয়ে সকল সদস্যদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার শিক্ষককে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যখন জেলে ছিলেন, ভাই প্রায় দোয়া করতেন, যেমন একটা ব্যক্তিরে নিরপরাধ মানুষকে এবার জেলে ঢুকাইছে, সবসময় উনি দোয়া করতেন। উনি সহপাঠী বন্ধুত্ব ছিল। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী ওনার বাড়িতে এসে তিন দিন ছিলেন। তিন দিন এমন একটা ব্যক্তি তিন দিন পর্যন্ত ওনার আব্বা আসছেন, বহু আলেম ওলামারা আমাদের এখানে যখন আসছেন ওনার বাড়িতেই আসতেন। মাওলানা আব্দুস সাত্তার সাহেব সংক্ষেপে কিছু কথা বলবেন, স্মৃতিচারণ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজাকে সামনে করে নিয়ে বেশি পর্যায়ক্রমে কথা বলা এটা শরীয়তে মনে হয় উলামা কেরাম আছেন, মনে হয় খুব একটা সিদ্ধ না, তবুও বলতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাজায় উদ্দেশ্যে আসার তৌফিক দিয়েছেন, এর জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাদের দরগাপুর বাগদাদিয়া রহমানিয়া দারুল কোরআন মাদ্রাসার হাফেজ সাহেব হাফেজ মনিরুল ইসলাম সাহেব সংক্ষেপে দুটো কথা বলবেন, উনি বেশি সান্নিধ্য পেয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমরা পবিত্র জুমার নামাজের পরে জানাজার উদ্দেশ্যে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি এই দরগাহপুর গ্রামে দীর্ঘ চোদ্দ বছর, তো আমি চোদ্দ বছর প্রথম এই চোদ্দটা বছর।
কিছু বলবা? আসো। হ্যাঁ কামরুল, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে হুজুরের কথা বলবো, আজকে ইনার বলা শেষ নাই। তো তিনটা জিনিস আমি সাক্ষী, এই জন্য তিনটা জিনিস না বললে নয়, এই জন্য বলবো। হুজুর এই মসজিদে যে কথা, যে কাজটা করছেন আজকে আমার শান্তির সাথে খুব আরাম করে।